সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা নতুন আঙ্গিকে একটি ভিডিও করতে যাচ্ছি। সেটি হচ্ছে সরাসরি বই থেকে অধ্যয়ন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আদ-দারসুল আশির, দশম পাঠ, আসসালাতু, আসসালাতু সালাত অর্থাৎ নামাজ। নামাজ শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে আর সালাত শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। আমরা সালাত বা সালাত এই শব্দটি বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখা যাচ্ছে যে মুসল্লিরা নামাজ আদায় করছে বায়তুল মুকাররম মসজিদে। অত্যন্ত চমৎকার এবং সাবলীল ভাষা একটি আরবি কবিতা, দেখে ভালো লাগলো, আর সেটি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আজকের আমরা একটি শিশুদের উপযোগী কবিতা অধ্যয়ন করব। এটা যদিও শিশুদের জন্য লেখা, কিন্তু এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ শব্দ আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন একবার আবৃত্তি করি। কুম ফাতাওয়াদ্দা ওয়াশরাহ সদরক হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদ উদখুল উদখুল সাল্লি ওয়াবুদ কাব্বির কাব্বির ইরকা ওয়াসজুদ হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে অত্যন্ত সাবলীল ভাষায় এই কবিতাটি লেখা হয়েছে। এর অর্থ হচ্ছে, ঘুম থেকে ওঠো, অতঃপর উজু করো, তোমার বক্ষকে প্রশস্ত করো, আসো আসো মসজিদের দিকে আসো, প্রবেশ করো প্রবেশ করো, সালাত আদায় করো এবং ইবাদত বন্দিগি করো, তাকবীর বলো তাকবীর বলো, রুকু করো এবং সিজদা করো, আসো আসো মসজিদের দিকে আসো। এ হচ্ছে মূলত এই কবিতার সারমর্ম বা সরল অনুবাদ। তখন আমরা শাব্দিক অর্থ করার চেষ্টা করছি। কুম, ঘুম থেকে ওঠো, ফাতা ওয়াদ্দা, অতঃপর অজু করো, ওয়াশরাহ সদরক, তোমার বক্ষকে প্রশস্ত করো, ওয়াশরাহ প্রশস্ত করো, খোলো, সদরক, সদর অর্থ বক্ষ, কা তোমার, হাইয়া হাইয়া আসো আসো, নাহওয়াল মসজিদ মসজিদের দিকে, নাহওয়া দিকে প্রতি, মসজিদ অর্থাৎ মসজিদ। উদখুল প্রবেশ করো, উদখুল প্রবেশ করো। সল্লি সালাত আদায় করো। ওয়াবুদ এবং ইবাদত বন্দেগী করো। কাব্বির তাকবীর বলো, কাব্বির তাকবীর বলো। ইরকা ওয়াসজুদ রুকু করো এবং সিজদা করো। ইরকা রুকু করো, ওয়াসজুদ এবং সিজদা করো। হাইয়া হাইয়া আসো আসো, নাহওয়াল মসজিদ মসজিদের দিকে আসো। নাহওয়া দিকে প্রতি, মসজিদ অর্থাৎ মসজিদ। হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদ, আসো আসো মসজিদের দিকে আসো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই খেয়াল করেছেন, লক্ষ্য করেছেন যে খুবই সহজ এবং সাবলীল ভাষায় কবিতাটি লেখা হয়েছে। এই কবিতাটি বারবার চর্চা করলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ শব্দ আয়ত্তে আসবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা আরও একবার শাব্দিক অর্থসহ পড়ার চেষ্টা করি। কুম উঠো বা ঘুম থেকে উঠো। ফাতাওয়াদ্দা অতঃপর অজু করো। ওয়াশরাহ প্রশস্ত করো বা খোলো। সদরাক তোমার বক্ষকে, মানে উন্মুক্ত করে দাও তোমার বক্ষকে। হাইয়া হাইয়া আসো আসো, নাহওয়াল মসজিদ মসজিদের দিকে আসো। উদখুল উদখুল প্রবেশ করো, প্রবেশ করো। সল্লি সালাত আদায় করো। ওয়াবুদ এবং ইবাদত বন্দেগী করো। কাব্বির কাব্বির তাকবীর বলো, তাকবীর বলো। ইরকা ওয়াসজুদ রুকু করো এবং সিজদা করো। ইরকা রুকু করো, ওয়াসজুদ এবং সিজদা করো। হাইয়া হাইয়া আসো আসো, নাহওয়াল মসজিদ মসজিদের দিকে আসো। এত সহজ কবিতা ভাষায় প্রকাশ করা যায় না। তো আমরা এটা মুখস্থ করার চেষ্টা করি। আমার সাথে সাথে আপনারাও বলার চেষ্টা করুন। যারা পারেন তারা তো পারেনি, কিন্তু যারা পারেন না মূলত এই ভিডিওটাই তাদের জন্য, যাতে তারা আরবি ভাষাকে আয়ত্ত করতে পারে, সেই জন্য এই প্রচেষ্টা।
কুম ফাতাওয়াদ্দা ওয়াশরাহ সাদরাক, হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদ, উদখুল উদখুল সল্লি ওয়াবুদ, কাব্বির কাব্বির ইরকা ওয়াসজুদ, হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদ। আর একবার বলার চেষ্টা করি। কুম ফাতাওয়াদ্দা ওয়াশরাহ সাদরাক, হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদ, উদখুল উদখুল সল্লি ওয়াবুদ, কাব্বির কাব্বির ইরকা ওয়াসজুদ, হাইয়া হাইয়া নাহওয়াল মসজিদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই কবিতাটি মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ এবং বিভিন্ন জায়গায় চলাফেরার সময় এই কবিতাটি আওড়াতে থাকব। তাহলে এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ শব্দ আমাদের আয়ত্তে আসবে ইনশাআল্লাহ। আমরা এই শব্দগুলো প্রায় ব্যবহার করি, এটা ইসলামিক পরিভাষার শব্দ। ঘুম থেকে ওঠো, এটা তো প্রায় বলে থাকি, ঘুম থেকে ওঠো, উজু করো, প্রতিদিন বলি। মসজিদে আসো, প্রবেশ করো, মসজিদে প্রবেশ করো, আর সালাত আদায় করো, ইবাদত বন্দেগি করো, তাকবীর বলো, রুকু করো, সিজদা করো, এগুলো আমরা প্রায় বলে থাকি। এজন্য আমরা এই শব্দগুলো মুখস্থ করে ফেলব। আবার অনেকেরই মুখস্থ আছে, দু একটা শব্দ যদি এখানে সমস্যা থেকে থাকে তাহলে সেগুলোর অর্থ আমরা ঠিক করে নেব ইনশাআল্লাহ। যারা আরবিকে ভালোবাসেন, আরবির প্রতি শ্রদ্ধা ভক্তি আছে, তারা অনুগ্রহপূর্বক এই ভিডিওটি বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে দেবেন। নিজে দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।